100 দিনের টাকা দিবে মমতা সরকার, আর সেই জন্যই অ্যানাউন্স করা হলো জাড়া গ্রাম পঞ্চায়েত জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
পথে পশ্চিমবঙ্গ সরকার, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের প্রকল্পে যে টাকা দেয়া হচ্ছে তাহার জন্য আগামী 1 মার্চ 2024 শুক্রবার বেলা 2টা 30 মিনিটে জাড়া গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন মাঠে গ্রাম সভা আয়োজন করা হয়েছে। এই উক্ত সভায় সকলকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের প্রকল্পের টাকা যে দেয়া হচ্ছে তাহার জন্য আগামী 1 মার্চ 2024 শুক্রবার বেলা 2টা 30 মিনিটে জাড়া গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন মাঠে গ্রাম সভা আয়োজন করা হয়েছে। এই উক্ত সভায় সকলকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, আর সেই মতোই নির্দেশিকা জারি করল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর। টাকা দিচ্ছে না কেন্দ্র, এই অভিযোগে এবার 100 দিনের কাজের টাকা দিবে রাজ্য। দিন আনে দিন খাই গরিব মেহনতি খেটে খাওয়া দিনমজুরের কর্মসংস্থানের একমাত্র ভরসা 100 দিনের কাজ। আর সেই 100 দিনের কাজের টাকা কেন্দ্র কয়েক বছর ধরে দিচ্ছে না বলে অভিযোগ। আর বকেয়া টাকা চেয়ে দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এমনকি 100 দিনের এই গরিব মানুষের জন্য বিকল্প ব্যবস্থা করারও নির্দেশ দিয়েছিলেন তিনি, এবং অবশেষে বুঝিয়ে দিলেন 100 দিনের শ্রমিকদের টাকা দিবে রাজ্যই। আর তারই পরিপ্রেক্ষিতে জাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চলল প্রচার এবং 1 মার্চ টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে।
আপনারা দেখছেন Vikash Channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।